من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر لي ولوالدي وقل رب ارحمهما كما ربياني صغيرا. রব্বে করিম আমার আল্লাহ, তাকিয়ে দেখো ইন্নাতাবাদ দরুল ইরফানিয়া কাদরিয়া জঙ্গিয়া দরবার শরীফে আল্লাহ নূরের নবী নূরে মুজাসসমের নূরের পক্ষে প্রশ্ন পর্ব উত্তরে অনুষ্ঠানে হুজুর কেবলার দৌহিত্র কলিজার টুকরো নাতি মোহাম্মদ ফয়জানে মদিনা লন্ডনের বুকে আজকে মা বাবা খতনার কার্য সুন্নাহ অনুষ্ঠান করতেছে। আদরের দাদা দাদির পক্ষ থেকে বাংলার জমিনে আল্লাহ আল্লাহ ইন্নাতাবাদরুল ইরফানিয়া কাদরিয়া জঙ্গিয়া দরবার শরীফে অনুষ্ঠানে তলবুল আলমদেরকে নিয়া, আল্লাহ উলামায়ে কেরামদেরকে নিয়া, আলা হযরত কাউন্সিলের সদস্যদেরকে নিয়া, ইউসুফিয়া দারসুল কোরআন ট্রাস্টের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মহোদয়কে নিয়া, আল্লাহ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্নি মিশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যানকে নিয়ে, আল্লাহ সুফিবাদী নাগরিক মজলিসের ইসলামী এই প্রতিষ্ঠানের আল্লাহ হবিগঞ্জ জেলা শাখার আল্লাহ সভাপতি মহোদয়, আল্লাহ মূল কণ্ঠের আল্লাহ সভাপতি মহোদয়কে নিয়ে তুমি মুনিবের দরবারে আমি গুনাহগার নালায়েক নাসিস না খানদান তওবা করিয়া মিলাদ শরীফ তোমার হাবিবকে নজরানা দিয়া তওবা ইস্তিগফার করিয়া যাদের কলবে গুনার দাগ পড়ে নাই তলবুল আলেমদেরকে নিয়ে হাত বাড়াইয়া কান্দে আল্লাহ।
সুফিবাদী নাগরিক মজলিসের
ভুল গলতি মাফ করে দাও। হাদিয়া যা মঞ্জুর করেছ কোটি কোটি গুণে বাড়াইয়া জিন্দা নবী রহমতের নবীর নূরের রওজায় সোনার মদিনায় সওয়াব নজর পৌঁছে দাও। নবীজির সাহাবায়ে তাবিন তবে তাবিন খুলাফায়ে রাশিদায়ে মুবাশশিরিন আল্লাহ হুদে বদরে হুনাইনে সিফিনে মুতার প্রান্তরে শহীদান যারা শাহাদাতের পেয়ালা পান করেছেন সত্য ইসলামের জন্য, কারবালার জমিনে যারা পানি দাও পানি দাও বলে ইমাম হোসাইনের মহব্বতে শাহাদাতের পেয়ালা পান করেছিলেন, আল্লাহ তামাম শহীদানদের পাক হয়ে সওয়াব নজর পৌঁছে দাও। গৌস পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, খাজা মাইনুদ্দিন আজমিরি সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহি, বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহি, তরিকার ইমাম তরিকার রহনুমা তরিকার সুলতান শেখ আহমদ সরহিন্দি কাইম জামানি মাহবুব সুবহানি মুজাদ্দিদ আলফ সানি ইমাম আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নূরের রওজায় সরন শরীফে সওয়াব নজর পৌঁছে দাও। রব করিম সার মুজাবের সার ইমাম জামে আম্বিয়া যত উম্মতান জামে আউলিয়া তাদের যত মুরিদান, আল্লাহ বাবা শাহজালাল শাহ পরান সমস্ত শাহ কামাল শাহ সুবাহ নাসরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি খাজানাত পরিবার কেবলা জান হুজুরের নূরের রওজায় সওয়াব নজর পৌঁছে দাও। বেরলভী শরীফ আলা হযরতের নূরের রওজায় এ মিসকিনদের তরফ থেকে সওয়াব নজর পৌঁছে দাও। আল্লাহ জালিল শাহ হুজুরের নূরের রওজায় ফারুক শরীফ রওজায় সওয়াব নজর পৌঁছে দাও। আমরা যারা হাত বাড়ায় কান্দে আল্লাহ, অনেকের মা আছে বাবা নাই, বাবা আছে গো মা নাই। আল্লাহ এই জান্নাতের বাগানে জলসায় বসে কান্দি, হুজুর কেবলার আম্মা আব্বা দাদা দাদি নানা নানির খানদান শ্বশুর শাশুড়ির খানদান, আল্লাহ পীর আম্মাজান তোমার মায়ের বান্দির আম্মা আব্বার প্রায় স্বপ্নে দেখে হুজুরের শ্বশুর শাশুড়ি সহবংশের যত মুর্দা কবরে আজকের এই মহতি মাহফিলের উসিলায় আল্লাহ আল্লাহ তামাম মুর্দাগান রে মাফ করে দাও।
শাশুড়ি আসছে টাকা নেই।
হুজুরের শাশুড়ি বেঁচে আছেন, তোমার মায়ার বান্দিকে আল্লাহ সুস্থ রেখে নেক হায়াত বাড়াইয়া দাও।
আমি গত রাত্রে আল্লামা সাহেব খেলাফত করিয়ে।
রব্বে করিম, আজকের মাহফিলের হাদিয়া কোটি গুণে বাড়াইয়া সাহেব কেবলা ফুলতলির নূরের রওজায় সব নজর পৌঁছাইয়া দাও। গত রাত্রে হুজুর সাহেব কেবলা ফুলতলির সাথে দিদার হয়েছে। আল্লাহ দীর্ঘদিন হয় সাহেব কেবলা এ ধরা ধাম থেকে কোটি কোটি মানুষদের এতিম বানাইয়া দারুল বাকায় তাশরীফ নিয়েছে। কাঁদলে কি রে বালাই হাওয়ার সংরক্ষণের এই দিনে, তোর মুখেতে লক্ষ হৃদয় আর্তনাতি দিন গুনে, আকাশ বাতাস বাড়ি করে ফিরল রে কি যন্ত্রণা, হারিয়ে গেছে আজ আমাদের শামসুল উলামা। সেই শামসুল উলামার সৈনিক আল্লামা মুফতি আবু তাইয়্যিব নুরুদ্দিন জঙ্গি নকশবন্দি আল কাদরি রিজভী মাদ্দাজিল্লাহু আলী সাহেবকে রাত্রে স্বপ্ন যোগে দেখা দিয়ে বললেন, বাবা, হকের উপর থেকে জীবন গেল দূরে যাইও না। মালিক, হকের উপরে সত্যের উপরে তোমার হাবিবের ফলোয়ার অমরের ফলোয়ার হিসেবে আল্লাহ সৈয়দ ইরফান শাহ রহমতুল্লাহ আলাইহির ফলোয়ার হিসেবে
আর আমার কিবলা সৈয়দ ইরফান শাহ, সৈয়দ ইরফান শাহ রহমতুল্লাহ আসুন তো।
ইরফান শাহ রহমত ইরফান শাহ মাদ্দাজিল্লাহু আলাইহির সৈনিক হিসেবে কবুল আর মঞ্জুর করো আল্লাহ। রব্বে করিম, সুন্নিয়তের পক্ষে সুন্নিয়তের ঝান্ডা বুলন্দিত করার জন্য হযরত আল্লামা সৈয়দ ইরফান শাহ মাদ্দাজিল্লাহু আলাইহিকে সুস্থ রেখে নেক হায়াত বাড়াইয়া দাও আল্লাহ।
আমিন।
এ জামাত রে কবুল করো আল্লাহ। খাসতান হুজুর কেবলার নাতি আল্লাহ তৌহিদ রকি খাসতান ফয়জানে মুহাম্মদ ফয়জানে মদিনা তোমার মায়ার বান্দাকে হুজুর কেবলার ভবিষ্যৎ প্রজন্মের নিয়ামত হিসেবে আজকের এই মাহফিল থেকে ভিক্ষা চাই আল্লাহ, ভবিষ্যৎ প্রজন্মের নিয়ামত হিসেবে সুস্থ রেখে নেক হায়াত বাড়াইয়া দাও আল্লাহ। হুজুর কেবলার বড় সাহেবজাদা বৌমা সহ বড় সাহেবজাদি ছোট সাহেবজাদা ছোট সাহেবজাদা সহ পরিবার পরিজন আহাল তামামকে তুমি নেক হায়াত বাড়াইয়া দাও আল্লাহ।
ইমরানের সিরিন
আল্লাহ আল্লাহ আল্লাহ, ছোট সাহেবজাদি জনাব জনাব শিরিন আক্তার অসুস্থ, জনাব মাওলানা ইমরান আহমদ সাহেব তোমার মায়ের বান্দা অসুস্থ, এ মাহফিল থেকে ভিক্ষা চাই তোমার মায়ার বান্দা বান্দিকে সুস্থ রেখে নেক হায়াত বাড়াইয়া দাও আল্লাহ।
আমার শিফা
আল্লাহ, হুজুরের বড় সাহেবজাদি লন্ডনের জমিনে অসুস্থ, মা বাবা রেখে লন্ডনের জমিনে তুমি মালিক লন্ডনের জমিনে হেফাজত রেখো। অসুস্থ তোমার বান্দি মা বাবা দোয়া চেয়েছেন রে মালিক, তোমার মাহবুব বন্ধুদের উসিলায়, ওলিদের উসিলায়, গৌসে পাকের উসিলায়, আজকের এই মহৎ মাহফিলের উসিলায় হযরত কেবলার বড় সাহেবজাদি আল্লাহ মুসলমান শফাতকে সুস্থ রেখে নেক হায়াত বাড়াইয়া দাও আল্লাহ। রব্বে করিম মরে যাই দুঃখ নাই, এই জিলকদের সাথে মক্কা মদিনায় হাজী সাহেবরা তোয়াফ করতেছে, তোমার হাবিবের রওজায় দুরূদ সালাম নজরানা দিচ্ছে। জীবনে একবার আপনারে মদিনার মেহমান বানায় আল্লাহ। রব্বে করিম আল্লাহ প্রত্যেকের দিলের মাকসুদ পুরা করে দাও। এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত জারি ও কায়েম রাখো আল্লাহ। ইসমিয়া দারসুল কোরআন ট্রাস্ট সহ আল্লাহ শিয়ার মাদ্রাসা সহ সহ হুজুরের এই ট্রাস্টের অন্তর্ভুক্ত যারা আল্লাহ তোমার কবুল আর মঞ্জুর করো আল্লাহ।
আর বিশেষ করে ইমন চৌধুরী মুজিবুর রহমান
এই মুজিবুর রহমান সাহেব লন্ডনের জমিন থেকে দোয়া চেয়েছেন, আল্লাহ ইমন চৌধুরী সাহেব, গোলাম রাশেদ ইমন চৌধুরী সাহেব দোয়া চেয়েছেন, আল্লাহ তোমার বান্দাদের ব্যবসা বাণিজ্যে লন্ডনের জমিনের কামাই রুজিতে বরকত দান করো, তাদেরকে সুস্থ রেখে নেক হায়াত বাড়াইয়া দাও আল্লাহ।
আর একজন দোয়া চাইছে ফরিদ আহমদ, ফরিদ আহমদ।
রব্বে করিম ফরিদ আহমদ সাহেব দোয়া চেয়েছেন, তোমার মায়ার বান্দারে সুস্থ রেখে নেক হায়াত বাড়াও, ব্যবসা বাণিজ্যে কামাই রুজিতে বরকত দান করে দাও আল্লাহ। এ জামাত রে কবুল করো, এই প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকাদের কবুল করো। আজকের এই মাহফিলে যারা হাজিরা দিয়েছেন মুরব্বীরা সহ তামামের দিলের মাকসুদ পুরা করো আল্লাহ। যেদিন মৃত্যু কোলে ঢলে পড়ব, আজরাইল মৃত্যু যন্ত্রণা দিবে, মুসিবতের সময় নূরের নবীর নূরের চেহারা মুবারক দেখায়া দেখায়া জবানে মানি কালেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।